নরম সকালের আলোয় রিহান মন দিয়ে আঁকছিল, কিন্তু তার পেন্সিল বারবার ভেঙে যাচ্ছিল। ভাঙা পেন্সিল হাতে নিয়ে রিহান দীর্ঘশ্বাস ফেলল। তার মনে হল, যদি একটা জাদুর পেন্সিল থাকত। ঠিক তখনই দরজার বাইরে অদ্ভুত শব্দ হল। রিহান ভাবল, এত ভোরে কে আসতে পারে? দরজা খুলতেই দেখা গেল মাটিতে রাখা ছোট্ট একটা বাক্স। রিহানের চোখ কৌতূহলে বড় হয়ে গেল। বাক্স খুলতেই ভেতর থেকে ঝলমলে আলো বের হল। এটা যেন সাধারণ পেন্সিল নয়, বরং সত্যিকারের জাদুর মতো। বাক্স খুলতেই ভেতরে দেখা গেল চকচকে একটি পেন্সিল। জাদুর আলোয় রিহানের মুখ পুরোটা ঝলমলে হয়ে উঠল। রিহান অবাক হয়ে পেন্সিলটা হাতে তুলে নিল। পেন্সিলের আলো তার চোখে বিস্ময় জাগিয়ে দিল। রিহান কাগজে ধীরে ধীরে একটা আপেল আঁকে। জাদুর পেন্সিলের টানে লাল আলো ঝিলমিল করে ওঠে।
অঙ্কন শেষ হতেই হঠাৎ কাগজ থেকে আলো বের হল আর সত্যিকারের একটা আপেল তার সামনে পড়ে গেল। রিহান শকে চমকে উঠল। রিহানের মুখে ধীরে ধীরে বড় একটা হাসি ফুটে উঠল। সে বুঝে গেল, এটা কোনো সাধারণ পেন্সিল নয়, এটা সত্যিই জাদুর পেন্সিল।
রিহান একটা ছোট খেলনা গাড়ি আঁকল। অঙ্কন শেষ হতেই গাড়িটি সত্যি হয়ে ঘর জুড়ে ছুটতে শুরু করল। রিহান গাড়িটাকে ধরার চেষ্টা করছে, কিন্তু গাড়ি এদিক ওদিক ছুটে বেড়ায়। মনে হলো যেন ছোট্ট একটা ঝড় ঘর জুড়ে ঘুরে বেড়াচ্ছে। গাড়ির ঝামেলা শেষে রিহান এবার একটা ছোট রোবট আঁকল। জাদুর পেন্সিলের টানে রোবটের ছবিতে ঝিলমিল আলো ফুটে উঠল। অঙ্কন শেষ হতেই রোবটটা সত্যি হয়ে দাঁড়িয়ে গেল। রোবট হেসে রিহানকে বলল, হ্যালো।
রোবট ঘরের কাজ করতে শুরু করল, বই এনে দিল, খাট গুছিয়ে দিল। রিহান অবাক হয়ে দেখল, জাদুর পেন্সিল তার জীবনটাই বদলে দিচ্ছে। রিহান আর ছোট রোবট দুজনে মিলে খুব মজা করতে থাকে। ঘর জুড়ে হাসি আর খেলাধুলোর আনন্দ ছড়িয়ে পড়ে।
হঠাৎ রিহানের মনে কৌতূহল জাগল, অন্য কিছু আঁকলে কি হয়? জাদুর পেন্সিল হাতে তার চোখে নতুন উত্তেজনা ফুটে উঠল। রিহান কাগজে একটি নরম তুলোর মতো মেঘ আঁকল। অঙ্কন শেষ হতেই মেঘটি সত্যি হয়ে ঘরের ভেতরে ভাসতে লাগল।
হঠাৎ মেঘ থেকে দমকা হাওয়া বের হতে লাগল। ঘরের জিনিসপত্র এলোমেলো হয়ে গেল, সবকিছু ওলট পালট। রোবট রিহানকে সতর্ক করে বলল, সবকিছু আঁকা ঠিক নয়, সাবধান থাকতে হবে। তার কণ্ঠে চিন্তার সুর।
তার স্কুলে যেতে মন চাইল না, তাই রিহান মজা করে লিখল, স্কুল বন্ধ। কিন্তু সে বুঝতেই পারল না এর ফল কতটা বড় হতে পারে। স্কুলে পৌঁছে রিহান দেখল সব ক্লাসরুম ফাঁকা, কেউ নেই। অদ্ভুতভাবে সত্যিই স্কুল বন্ধ হয়ে গেছে।
রিহান ধীরে ধীরে বুঝতে পারল, এটা ভুল হয়েছে। তারই আঁকা জাদুর কারণে স্কুল বন্ধ হয়ে গেছে। রোবট বলল, যা ইচ্ছে আঁকলে, কিন্তু জীবনে ঝামেলা হয়। তার কথা রিহানের মনকে আরও ভারী করে দিল। রিহানের মনে ভয় ঢুকে গেল, এই পেন্সিলের ক্ষমতা এত বেশি! সে ভাবতে লাগল, এটা কি তার হাতে থাকা ঠিক হচ্ছে? রিহান ঠিক করল, সে নিজের ভুলগুলো ঠিক করবে। ভয় নয়, এবার সে সাহস নিয়ে এগোবে। সে পেন্সিলে লিখল, স্কুল আবার খোলা হোক। লেখাটি শেষ হতেই জাদুর আলো চারদিকে ছড়িয়ে পড়ল। মুহূর্তের মধ্যেই সবকিছু আগের মতো স্বাভাবিক হয়ে গেল। ছাত্রছাত্রীরা ফিরে এলো, স্কুল আবার প্রাণবন্ত হয়ে উঠল। রিহান বুঝে গেল, জাদু নয়, নিজের পরিশ্রমই আসল জাদু। শেখার সত্যিকারের শক্তি মন আর পরিশ্রমেই লুকিয়ে থাকে। এই গল্প থেকে আমরা শিখলাম, যে জিনিসের দায়িত্ব নিতে পারা যায়, সেটাই জীবনের সত্যিকারের শক্তি। জাদু নয়, সঠিক সিদ্ধান্তই মানুষকে বড় করে তোলে।
ভিডিওটি ভালো লেগে থাকলে tiny tube world চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো।